হুজুরে গাউসে পাক সাইয়্যিদিনা হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি মাশুকে ইয়াজদানি আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আলাইহি সালাতু ওয়াসসালাম। ইবনুল গৌস ইবনুল গৌস ইবনুল গৌস হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলীউল কাদরি আল হাসানি ওয়াল হুসাইনি আল জিলানী আল মেদিনীপুরি আলাইহি সালাতু ওয়াসসালাম। আপনারা আপনারা মসজিদুল কাদরি আসছেন দু একটা আলোচনা শোনার জন্য, প্লাস তার সাথে সালাতুল জুমার নামাজ আদায় করবেন, ঠিক কিনা? আমি যে আলোচনা রাখতে যাচ্ছি, হুজুরে গাউসে পাক গাউসুল আজম দাস্তগি, তিনি এমন একজন মাদারজাত ওলি ছিলেন, তানার ওলির যে সীমা, তানার যে ওলির যে সীমানা, তানার যে ক্ষমতা, তানার যে পাওয়ার, তানার যতদূর পর্যন্ত ক্ষমতা আছে সাধারণ ওলিদের পক্ষে সম্ভব না, ধরা সর বাইরে। এখন আল্লাহ তাআলা তাকে স্পেশাল ক্ষমতা দিয়েছে, ঠিক কিনা? স্পেশাল ক্ষমতা দিয়েছে না? আল্লাহ তাআলা তাকে স্পেশাল ক্ষমতা দিয়েছে, সেই ক্ষমতা বলে ওই ক্ষমতায় তাকে দিয়েছে আল্লাহ। আল্লাহ ক্ষমতা দিয়েছে, আল্লাহ তাকে সম্মান দিয়েছে, আর এই দুনিয়ার মানুষ হুজুরে গাউসে পাককে অসম্মান করে। এরকম একদল আছে, এরকম একদল কি আছে? আল্লাহ যাকে সম্মান দেয়, আর এক শ্রেণী আছে তাকে অসম্মান করে, তাকে কারামত মানে না। আছে কিছু আলেম ওলামাই আছে হুজুরে গাউসে পাকের কারামত মানতেছে না। কারামত শব্দ তো অলৌকিক ঘটনা যা সাধারণ মানুষের পক্ষে সেটা ঘটানো সম্ভব নয়, সেটা সেটাকে কারামত বলা হয়। আল্লাহর আল্লাহর যারা নবী ছিলেন তাদের জন্য মুজিজা, আর আল্লাহর ওলিদের জন্য সে কারামত। আর কোন জাদুকর ব্যক্তি যদি আহ কোনো অলৌকিক ঘটনা ঘটাতে, সেটা করে ইস্তিরাজ, ইস্তেরাজ মানে একটা জাদুকর কোনো কিছু জাদুকর জাদু বলে কোনো কিছু ঘটাই ফেললো। মনে করো যে ভণ্ড তাপসী গাউসে পাকের সাথে যে কি বাঘ নিয়ে এসেছিল পিঠের উপর বসে, ঠিক কিনা? ভণ্ড তাপসী সে ইস্তেরাজ মানে জাদু বলে কোনো কিছুকে বশ করে কাজ করা।
ঠিক আছে? দেখা যায় একজন জাদুকর আপনার আকাশ দিয়ে যদি উড়ে যায়, আপনি মনে করেন আল্লাহর কি একজন বুজুর্গ ওলি অবস্থা আকাশটা উড়ে দিতেছে, কি? কিন্তু তার ভিতরে ক্ষমতা নাও থাকতে পারে, সে জাদু বলে উড়ে যাইতে পারে, সেটা হলো ইস্তেরাজ। আর আল্লাহর ওলিদের বেলা যেটা অলৌকিক ঘটনা ঘটে সেটা হলো কারামত। আর আল্লাহ রাসূল এবং আল্লাহর নবীগণদের যারা যদি কোনো অলৌকিক ঘটনা ঘটে সেটাকে বলা হয় মুজিজা। আমি সেই সম্পর্কে কিছু আলোচনা রাখতে পারছি। হুজুরে গাউসে পাক তার বয়স যখন অতি অল্প বয়স, হযরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াসসালাম বিদ্যা শিক্ষার উদ্দেশ্যে প্রথম দিন মক্তবে পাঠানো হলো। মক্তব নাকি না পড়ার জায়গা, আরবি পড়ার প্রথম যে শুরু হয় সেটা মক্তব থেকে শুরু হয় আর কি। পাঠানো হলে একদল ফেরেশতা তাকে বেষ্টনী করে নিয়ে যাচ্ছে, বলে সুবহানাল্লাহ। একদল ফেরেশতা তাকে গার্ড গার্ড দিয়ে নিয়ে যেতেছে মক্তবে, কি করতেছে? গার্ড দিয়ে নিয়ে যেতেছে একদল ফেরেশতা। বেষ্টনী করে পৌঁছে দেন। মক্তবের ছাত্রদের ভিড়ে বসার কোনো জায়গা, খালি জায়গা ছিল না, মানে সবটা জায়গা কি পরিপূর্ণ হয়ে গেছে, মানে বসার মতন কোনো জায়গা নাই। হঠাৎ করে হঠাৎ করে সকলে একটি গায়েবী আওয়াজ শুনতে পেলেন। গায়েবী আওয়াজটা হচ্ছে এই, তাফাসাহু লি ওয়ালিল্লাহ, তোমরা আল্লাহর ওলির জন্য জায়গা প্রশস্ত করে দাও। বলেন সুবহানাল্লাহ। একটা গায়েবী একটা আওয়াজ চলে আসলো। গায়েবী আওয়াজের ভিতরে বলা হচ্ছে তাফাসাহু লি ওয়ালিল্লাহ, আল্লাহর ওলির জন্য তোমরা জায়গা করে দাও। আল্লাহর ওলি আসছে, আল্লাহর ওলি আসছে, জায়গা করে, ওইখানে কোনো জায়গা নাই। এই কথা শোনার সাথে সাথে প্রত্যেকে ছাত্ররা জায়গা করে দিয়ে হুজুরে গাউসে পাকের স্পেশাল ভাবে জায়গা করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি করলেন? জায়গা করে দিলেন। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি, মাইক বন্ধ আছে। এ আওয়াজ শুনে সকল ছাত্র হুজুরে গাউসে পাকের জন্য জায়গা করে দিলেন। হুজুরে গাউসে পাকের জন্য কি করলেন? জায়গা করে দিলেন। তিনি বসে বললেন। ওস্তাদজি তাকে একেবারে প্রাথমিক স্তরে ছাত্র মনে করে, মানে প্রাথমিক শুরু, মানে প্রাথমিক মানে শুরু, শুরু ছাত্র মানে যে আউযুবিল্লাহি মিনাশ শাইতান থেকে শুরু করে আলিফ বাতা পড়ার কথা বলল, ঠিক আছে? প্রাথমিক স্তরের ছাত্র মনে করে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী তিনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে আলহামদুলিল্লাহ বলে আলিফ লাম বলে শুরু করলেন। সূরা ফাতিহা বললেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এভাবে কি করতেছেন? সূরা পড়া শুরু করেন হুজুরে গাউস পাক। যখন ওনার উস্তাদ বলল তুমি পড়ো দেখি, আউযুবিল্লাহ বিসমিল্লাহির রহমানির তাউজ তাসমিয়া বলে তিনি শুরু করে দিয়েছেন। পড়তে পড়তে একবার আঠারো পারা পর্যন্ত যা শেষ করে দিয়েছে। বলো সুবহানাল্লাহ। প্রথম ক্লাসে কি প্রথম ক্লাসে গিয়ে তিনি আঠারো পারা শেষ করে দিয়েছেন। তখন উস্তাদ তো দেখি হতভম্ব, কি আমি কেবল আলিফ বাতাসা পড়া সবক দিচ্ছি, সেদিকে আঠারো পারা কোরআন হয়ে গেল পড়া। আর সরজুল ব্যাপার কিনা? হ্যাঁ, যে নাকি শুরু থেকে আলিফ বাতাসা পড়তে হয়, আর সেখানে হুজুরে গাউস পাক আঠারো পারা কোরআন শরীফ পড়া হয়ে গেল। আঠারো পারা কি কোরআন শরীফ পড়া হয়ে গেল। এমন এমন একজন আল্লাহর ওলি ছিলেন গাউসে পাক, আঠারো পারা কোরআন পড়া হয়ে গেল। কিছুকাল পরেই হুজুরে গাউসে পাকের আব্বা হুজুর, তার নাম ছিল, তিনি আপনার ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে মানে বেসাল হক গ্রহণ করলেন তার আব্বা হুজুর। বেসাল হক গ্রহণ করার পরে এখন তো সংসারে তো টানা পড়া আছেই, থাকে কিনা মানুষের। এখন মনে করেন যখন তার পরিবার থেকে ওনার আব্বা হুজুর পরলোক গমন করেন, মানে পরলোক গমন করে দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে গেলেন, চলে যাওয়ার পরে এখন সংসারের ভিতরে তার মা আর তিনি, সংসার তো চলা লাগে ঠিক না, সংসার চলা লাগে। সেই হিসেবে আহ হুজুরে গাউস পাক বললেন কি, সংসারে হাল ধরলেন, কাজ কাম করতেছেন। সংসারে হাল বলতে নিজেদের সয় সম্পত্তি ছিল চাষাবাদের জন্য, চাষাবাদ করবে, সংসার চলবে। একদিন করছেন কি, গরু নিয়ে বা গাভী নিয়ে তিনি মাঠে যাচ্ছেন, গরু নিয়ে যাচ্ছেন কোথায়? হাল চলানোর জন্য, মানে চাষাবাদ করার জন্য।
গাভীটি পিছন থেকে মুখ ফিরিয়ে হঠাৎ মানুষের মতন আওয়াজ করে কথা বলা শুরু করে দিলেন। বলে সুবহানাল্লাহ। দেখেন কি বলা হচ্ছে কিতাবের ভিতরে। হুজুরে গাউসে পাক যখন একটা কয়েকটা গরু নিয়ে মাঠের ভিতরে যাচ্ছেন, একটা গরু হুজুরে গাউসে পাকের দিয়ে মুখ ফিরিয়ে কথা বল, মানুষের মতন কথা বলতেছেন। এটা আরবিতে বলা হচ্ছে এই ইয়া আবদুল কাদির মালি হাযা খুলিকতা ওয়ালা বিহাযাল উমিরতে, হে আব্দুল কাদের জিলানী, তোমাকে এ জন্য সৃষ্টি করা হয় নাই, এ কাজের জন্য তোমাকে সৃষ্টি করা হয় নাই, এ কাজের জন্য তোমাকে প্রেরণ করা হয় নাই। দেখেন গাভী কি বলতেছে, হে আব্দুল কাদের জিলানী, এর জন্য তোমাকে সৃষ্টি করা হয়নি, এর জন্য তোমাকে পাঠানো হয়নি, তুমি মাঠে গিয়ে গরু চড়াবে, লাউ ই করবে, খেতা চাষাবাদ করবে, ফসল বলা, এর জন্য তোমাকে পাঠানো হয় নাই। দেখেন গাভী মানুষের মতন কথা বলতেছে। তখন হুজুরে গাউসে পাক তিনি যখন এই গাভীর মুখে গাভীর মুখে মানুষের মতন কথা বলা শুনলেন, এই কথা শোনার পরে তিনি তার যে ওই অঞ্চলে যে লেখাপড়া তার শেষ হয়ে গেল, তিনি যে প্রত্যন্ত অঞ্চলে ছিলেন গিলান বা জিলান নগরে, তেনার ওই অঞ্চলে গিয়ে তার লেখাপড়া শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পরে তিনি চাইলেন বাগদাদের জমিনে যাবেন লেখাপড়া করার জন্য। তৎকালীন জামানায় এরকম কোনো আপনার রোড ঘাট ছিল না, চাইলেই চলে যাওয়া যায় না। আপনার জিলান বা গিলান নগর থেকে চারশত মাইল দূরে, চারশো মাইল, মাইল কিন্তু অনেক বড়, কিলোমিটার থেকে মাইল বড়, মাইল তো অনেক বড়, চারশত মাইল দূরে ছিল তারা জিলান বা গিলান নগর যে বাগদাদের জমিনে। যখন তিনি সংবাদে যখন তিনি যখন যাবেন বাগদাদের জমিনে যখন যাবেন, তখনকার জামানায় যাওয়ার একটা মাধ্যম ছিল মানে কাফেলা ধরে ধরে যাওয়া, একা তো যাওয়া যেত না। দেখা গেল ওই মানে এই মনে করেন আপনার সর্দার কাঁদি থেকে ঢাকা যাবি, এটা এক্সাম্পল বোঝাচ্ছে, সর্দার কাঁদি থেকে ঢাকা যাবি, ওই মনে করেন নির্দিষ্ট একটা সময় দিল অমুক দিন এই সর্দার কাঁদি থেকে কিছু মানুষ ঢাকা যাবে, এই যে ঘোষণা করা হলো, মানে একটা কাফেলা, ওই কাফেলার সাথে সকলে ওইখানে জড়ো হতো, তবে ওইখান থেকে সকলে মিলে ওইখানে গমন করত। আগে থেকে ঘোষণা করে দেওয়া হতো যে অমুক দিন এই সর্দার কাঁদি থেকে ঢাকার উদ্দেশ্যে গমন করা হবে। এইভাবে করে সকল মানুষ একত্রিত হয়ে মনে করেন এক মাস আগে বা পনেরো দিন আগে এই ঘোষণাটা দেওয়া হতো। পরে মনে করে সকলে একজোট হয়ে ওই একটা কাফেলা পঞ্চাশ জন, বিশ জন বা একশো জন, দুশো জন একসাথে চলাচল করে যেত। তখনকার জামানায় এইভাবে করে কাফেলা যেত। সেই কাফেলা ধরে হুজুরে গাউস পাক যাবেন বাগদাদের জমিনে। কোথায় যাবেন?
বাগদাদের জমিনে। কথাটা একটু শুনে না, তিনি যাবেন বাগদাদের জমিনে যাবেন। বাগদাদে যাবেন কি করতে? লেখাপড়া করতে। হুজুরে গাউসে পাকের আব্বা হুজুর চল্লিশটি স্বর্ণের মুদ্রা রেখে গেছিলেন তার সন্তানের লেখাপড়া করার জন্য। এই চল্লিশটি স্বর্ণ মুদ্রা বড়পীর হযরত আব্দুল কাদের জিলানীর আম্মা হুজুর তিনি কি করলেন, জুব্বা বা মানে মানে তারা যে পোশাক পরা ছিল এইখানে করে আটকায় দিলেন। মানে এটা এটাকে বলা হয় কি আস্তিনি। এই আস্তিনির ভিতরে সেলাই করে আটকায় দিলেন যাতে টাকা হর হবে সাথে পড়ে না যায়, কেউ যদি না নিতে পারে না নিতে পারে এইভাবে করে করে আটকায় দিলেন। আটকায় দেওয়ার পরে মনে করেন সকলেই একসাথে আপনার মনে করেন কাফেলায় যাচ্ছে। কাফেলায় যাওয়ার পরে এক এক করে দেখেন তারা চলতেছেন, চলতে চলতে অনেক দূর যাবার পরে কাফেলায় ডাকাত ধরছে, ডাকাতে আক্রমণ করছে। খেয়াল করেন, ডাকাতে কি করছে? ডাকাতে আক্রমণ করার পরে এখন ষাট জন ডাকাত, ষাট জন ডাকাত এসে হুজুরে গাউসে পাক, তিনি তার আঠারো বছরের যুবক, কয় বছর? আঠারো বছরের যুবক, তিনি যাচ্ছেন বাগদাদের জমিনে উচ্চ শিক্ষার জন্য, হায়ার এডুকেশনের জন্য তিনি যাচ্ছেন, উচ্চ শিক্ষার জন্য যাচ্ছেন বাগদাদের জমিনে, হায়ার এডুকেশন কমপ্লিটের জন্য যাচ্ছেন। যখন ডাকাতে ধরলো কাফেলা, কাফেলার কাছে যে যে কি বলতেছে আমার কাছে কোনো কিছু নাই, সকলেই বলতেছে আমার কাছে কিচ্ছু নাই, কিন্তু খোঁজ খবর পেতে আছে তার কাছে অর্থ সম্পদ মেলাই পাইতেছে। হুজুরে গাউসে পাকের কাছে তিনি ছিলেন বালক ছিলেন, আঠারো বছরের যুবক ছিলেন। তার কাছে এসে জিজ্ঞাসা করতেছে আপনার কাছে কিছু আছে? তিনি বলতেছেন হ্যাঁ, আমার কাছে চল্লিশটি স্বর্ণ স্বর্ণ মুদ্রা আছে, স্বর্ণ মুদ্রা আছে চল্লিশটি। তখন এই কথা বললেন যে হে বালক, তুমি তো এই চল্লিশটি মুদ্রার কথা না বললেও পারতে, কোথায় আছে? বলতেছে আমার এইখানে আস্তির ভিতরে আমার মা সেলাই করে দিছে। তিনি বলতেছেন আমার মা সেলাই করে দিছে। তখন ওই একজন ডাকাত নিয়ে গিয়ে ডাকাতের সর্দারের কাছে নিয়ে গেছে। ডাকাতের সর্দারের কাছে নিয়ে যাওয়ার পরে বলতেছে, মানে ডাকাতরা তো কারোর সাথে অনুনয় বিনয় করে কথা কয় নাকি?
কয় না না না, ডাকাতরা কখনো আপনার সাথে অনুনয় বিনয় কথা কথা ধামকের শুরু হয়, ধামকি দিয়ে কথা কয়। চোর ডাকাতি কখনো আপনার একেবারে অল অলে কথা কয় নাকি? চোর ডাকাতরা কথাকে দম ধামকি দিয়ে সবসময় কথা কয়, ধমক দিয়ে কথা কয় সবসময় মানুষের সাথে। আপনি এত কথা তুই তুই কথা কয় ওরা জীবনে না। সন্ত্রাসী হোক, চোর হোক, ডাকাত হোক, তারা কখনো আপনার সাথে এত অনুনয় বিনয় করে মামুলি ভাবে কথা কয় না, তাদের কথা হয় ধমকের সহিত। হুজুরে গাউসে পাক বলে, হে বালক, তোমার কাছে কি আছে বলো? হুজুরে গাউসে পাক বলতেছেন, আমার কাছে চল্লিশটি স্বর্ণ স্বর্ণ মুদ্রা আছে, সোনার মুদ্রা আছে, আমার আম্মা জান আমার এই বগল তলায় সেলাই করে দিছে। বলতেছে তুমি তো না বললেই পারতে। তিনি হুজুরে গাউসে পাক বলতেছে, আমার মা বলেছে সবসময় সদা সর্বদা সত্য কথা বলার জন্য, সদা সর্বদা সত্য কথা বলার জন্য। তখন ওই যে ডাকাতের যে সর্দার ছিলেন বলতেছে, এই বালক আঠারো বছরের বালক, তিনি বলতেছেন তানার মা বলেছে সদা সর্বদা সত্য কথা বলার জন্য, চল্লিশটি স্বর্ণের মুদ্রা আছে তার বগল তলায় আটকানো, কেউই দেখতেছে না, কিন্তু তিনি হর হামেশা বলতেছে আমার কাছে স্বর্ণের মুদ্রা আছে। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে স্বর্ণ স্বর্ণ সোনার যে মুদ্রা ছিল বের করে দিলেন চল্লিশটা। যখনই ডাকাতের সর্দারের কাছে সোনার মুদ্রা বের করে দিলেন, ডাকাতের সর্দার বলতেছে, আমরা আল্লাহর কত নিয়ামতের খেয়ানত করেছি, হাজার হাজার মানুষের ধন সম্পদ লুণ্ঠন করেছি, কত মানুষের মেরেছি, কত মানুষের ধন সম্পদ লুটে খেয়েছি, মানুষের মেরে ফেলে দিয়েছে, মানুষকে হত্যা করেছি, এত কিছু করেছি, কিন্তু কত মিথ্যা কথা বলেছে এই বালক আঠারো বছর বলে, কারণ মায়ের কথা সর্বদা সত্য কথা বলে। বলে সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ওই ডাকাতের কলিজার ভিতরে আঘাত লাগলো। যদি হুজুরে গাউস পাক যখন বলতেছে আমার মা বলেছে সর্বদা সত্য কথা বলার জন্য, তখন ওই ডাকাতের সর্দার করলেন কি, তার ভিতরে এমন একটা আবেগ চলে আসলো, মহাব্বত সৃষ্টি হয়ে গেল। হুজুরে গাউস পাকের কি, হুজুরে গাউস পাকের এই এই কার্যকলাপ দেখে ডাকাতের ভিতরে মনে করেন যে ভালোবাসার সৃষ্টি হয়ে গেল। হুজুরে গাউস পাক তখন এই হুজুরে গাউস পাকের কাছে ডাকাত।